বা প্রথমত দুর্গাপুজো যখন হয় এবং আহ, সরস্বতী পুজো, দুর্গাপুজো, যে কোনো পুজোর সময় প্রত্যেকটা নারীকে এতটাই সুন্দর লাগে যতটা আর কি শুভশ্রীকে লাগছে আমার মনে হয়। এবং আমাদের এই পুজোতে আজকে বরণ হচ্ছে, তুমি দেখো প্রত্যেককে ভীষণ খুব সুন্দর লাগছে আর কি, কারণ মা চলে যাচ্ছে আর কি। অ্যান্ড বেশ শুভশ্রীকেও ভালো লাগছে, সুন্দর লাগছে।
তুমি সময় তুমি কোনো কথা ছিল, তুমি ইমোশনাল হয়ে গেছিলে, সেটা তুমি নিজেই বলো অনুভূতিটা কি থাকলো যখন বরণ করছিল?
এটার আহ, মানে ডিসক্রাইব করার মতো হয়তো ওয়ার্ড নেই, because আমি খুবই স্পিরিচুয়াল, তো আমি ভালোবেসে রিচুয়ালের থেকেও এটা আমার কাছে ভালোবাসা, আমার কাছে মায়ের জন্য অগাধ প্রেম। তো এটাই মানে বিজয়া দশমী মানে হয়তো মা চলে যাচ্ছে, কিন্তু আহ, কোথাও আমার মনে হয় it's a promise day যে আবার মা ফিরে আসবেন, এবং মা আসা মানেই আমাদের পুরো সমাজে, আমাদের মধ্যে, সকলের মনের মধ্যে পজিটিভিটি ছড়িয়ে দেয়, এবং আরো একটা বছর অপেক্ষা, মা আবার আসবে, আবার পজিটিভিটি নিয়ে আসবে।
এই বছরের পুজোটা আমরা আরেকটু বেশি স্পেশাল, কারণ নিউবর্ন তুমি কি একসঙ্গে নিয়ে
অবশ্যই ওরা বড় হচ্ছে আস্তে আস্তে, এবং আহ, আমাদের যে কালচার, আমাদের দুর্গোৎসব বাঙালির যে কত বড় উৎসব, সেটা আহ ঘুরছে আস্তে আস্তে। মা দুর্গা আসে এবং মা দুর্গা আজকে চলে যাবে, আহ কাদের কাদের সাথে আসে, এই যে যেই ভ্যালিউস গুলো নিয়ে আমরা বড় হয়েছি, সেই ভ্যালিউস গুলো ওরাও ডেফিনেটলি বুঝতে পারবে।
বায়না কি ছিল কি বায়না?
প্যান্ডেল অফিস ছিল, আহ, করতে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু একটা সমস্যা হচ্ছিল যে আমরা দুটো প্যান্ডেলে গেছিলাম, অসাধারণ প্যান্ডেল দুটো আর কি, একটা হচ্ছে অগ্রণী, কেন্দুয়া, ব্রিলিয়েন্ট, আরো অনেকগুলো প্ল্যান ছিল আর কি।
আর কেন্দুয়া।
কিন্তু আমরা যাওয়াতে কি হচ্ছিল, সাধারণ মানুষ যারা লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ছিল তাদের অনেক অসুবিধা হচ্ছিল।
তাদের
তো আমরা ডিসাইড করলাম না, আমরা আর যাবো না। হয়তো ভিআইপি লাইন আছে, হয়তো কমিটি গুলো বলছে আসুন আমরা ব্যবস্থা করে দেবো, কিন্তু আমাদের মনে হলো যে অনেক, আমরা যখন ঢুকছি ওই পনেরো মিনিট বা কুড়ি মিনিট একটু মানুষের অসুবিধা হচ্ছে, অনেকে হয়তো ঠাকুর দেখতে পাচ্ছে না। তো আমরা ডিসাইড করলাম দিওয়ান ইয়ালিংকে বোঝালাম যে আহ, তোমরা বড় হও, একা একা ঠাকুর দেখো বা অন্যভাবে ঠাকুর দেখো, কিন্তু আমাদের পক্ষে ফিজিক্যালি আর যাওয়া সম্ভব হচ্ছিল না। তারপর
বাবার সঙ্গে হাত ধরে ঠাকুর দেখা থেকে দুই সন্তানকে তাদেরকে এবার ঠাকুর দেখা, এই যে একটা জার্নি, মানে এই সার্কেলটা কি বলবে, মানে একটা জার্নি কমপ্লিট হওয়ার মতো প্রায়।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় সবাই মিলে ঠাকুর দেখতে যাবো, এর থেকে ভালো কিছু হতে পারে না। প্রথম কথা, আমরা ভুলে যাই যে আমরা কে, আমরা একটু সাধারণ মানুষের মতো করে বিহেভ করি। সবাই যেভাবে দুর্গাপুজোকে উৎসব পালন করে, যেভাবে সেলিব্রেট করে, আমরা ঠিক সেভাবেই সেলিব্রেট করি। খালি তোমাদের ভিড়ের জন্য কখনো কখনো আমাদেরকে অন্যদের কাছ থেকে বকা খেতে হয়, বাট তখন আমরা মনে করি ও আমরা কিছু স্পেশাল। আদারওয়াইজ আমরা সাধারণ মানুষের মতো আসছি, ফুচকা খাচ্ছি, রাস্তা দাঁড়াচ্ছি। বিশেষ করে আমাদের আরবানার যে কমপ্লেক্স, সেখানে এভরিডে ও এসছে, ফুচকা খেয়েছে, আমরা এসছি এখানে দুটো মানে ঢাক বাজিয়েছি, ঠাকুরের সঙ্গে টাইম কাটিয়েছি, সব বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মেরেছি, তো এগুলো করেছি আর কি। সেটা ইউভান ইয়ানমি সেটাও ভালো করে বুঝতে পেরেছে যে দুর্গাপুজোর সময় আমরা বাঙালিরা কি করতে পারি।
ইয়ালিনী হ্যাঁ, ইউভান ছিল।
ইভান তো বায়না করেছে আজকে, এবারে কি কোনো কিছু মানে কিছু খাওয়া দাওয়া কিছু বায়না করেছিল?
ইউভানের অ্যাকচুয়ালি আইসক্রিম আছে না?
হ্যাঁ, এভরিডে আইসক্রিম, মানে ও বেসিক্যালি যেহেতু সুগার খায় না, তো এখানে এসে আমরাও কোনো বাধা এখানে দিয়ে দিই। ও দুর্গাপুজোর যথেষ্ট দারুণ মজা করে কাটিয়েছে, আইসক্রিম থেকে শুরু করে নানান রকম যত রকমের সুগারি জিনিস হয় ও খেয়েছে।
আচ্ছা, ইয়ালিনী কি করবে সেটার ব্যাপারে মানে এখন কলটা কে নিতে হবে, তুমি নাকি এখন দাদারও একটা মতামত তৈরি হবে?
না, দাদার কোনো মতামত তৈরি হয়নি, কিন্তু আমাদের দুজন বাচ্চাকেই আমরা একজন অ্যাডাল্ট হিসেবে ট্রিট করি, তাই তিন চারটে জামা কাপড় রেখে দিই, সেটার মধ্যে ওরা চুজ করে। Thank you সবাই, খুব ভালো থেকো।
Thank you সবাইকে, শুভ বিজয়া।